রুগী নিয়ে আবার আইসা পড়ে, তাড়াতাড়ি করো। চিকিৎসা করবো কি, এই আসারের জ্বালায় আর বাঁচি না। এই যে ওষুধ নেন সেই ওষুধ নেন, ও কোম্পানির ওষুধ নেন, ও কোম্পানি ও এসারের কোম্পানি রে ধ্বজাভঙ্গ রোগের ওষুধ আপনার এসার আইয়া বয়ে থাকে। এত এসার আছে দেশের ভিতরে, মনে হয় যে ডাক্তার চেয়ে বেশি এসারে আছে। হ্যাঁ, সকাল থেকে শুনি সিরিয়াল দে, স্যার এটা নেন, ওই স্যার এটা নেন। আজকে যে এসার আবো ওর কপালে শনি আছে, এমনি বাসা থেকে রাগারাগি করে আছে, লাঠি একটা নিয়ে বইতে বসে।
আসসালামু আলাইকুম, আসতে পারি?
হ্যাঁ আসেন, আপনি রুগী? এই যে ব্যাগ,
আসলে আমি এসআর রোগী না। আসলে না, আমি একটা কোম্পানি থেকে এসেছি।
কোম্পানির লোক তো আগে বলবেন না, আমি কোম্পানির লোক ঢুকতে দিই না। আপনার বাইরে যান তো, আমার রুগী আছে অনেক।
আচ্ছা স্যার, আপনি একটু শান্ত হয়ে বসুন। আসলে আমি একটা যোগের তেল নিয়ে আসি।
চোখের তেল
হ্যাঁ, ওই যে চলন বিল আছে না, ওখান থেকে অরিজিনাল যোগের তেল নিয়ে আসছি। সেটা মানে দিলে রোগীরা ভালো হয়ে যায়। আপনি অন্যান্য বাটপাড়ি চিটার ওরকম এসআর ভাববেন না। আসলে আমাদের যে কোম্পানিটা সেটা খুব ভালো মানে প্রোডাক্ট দেয়। এ দেখেন আমাদের
সব কোম্পানি একই কথা বলে, তার নিজেরটা ভালো আর সব কোম্পানি ভালো না।
আসলে আসলে স্যার আপনার কথা আমি মানি যে সব কোম্পানির একই কথা বলে, নিজেদের ইয়াটা ভালো, ঠিক না?
ঠিক আছে।
আসলে আমার যে তেলটা, এই যোগের তেলটা, এমনও মানে রুগী আছে যে এক বছরের ভিতরও কারোর সাথে মেলামেশা করতে পারে না, অনেক চেষ্টা করা হলো। এবং কারোরটা গোড়াটা একেবারে চিকন হয়ে গেছে গা, আগাটা মোটা, কারোরটা বেঁকা তেরা। আবার ওই যে এক সেরা রোগ আছে না, একটা বড় একটা ছোট, সেটাও পর্যন্ত ভালো করে দেয়। মানে আমার এই তেলটা, এই তেলটা এত উপকারিতা, এটা আসলে ব্যবহার না করলে কেউ বুঝতে পারবে না।
হ্যাঁ, এমন কথায় আপনি যা যা বলছেন, আর আগে যারা আসছিল এরপরে মনে যারা আসবে তারা সবাই একই কথা বলবে, এত ভালো ওষুধ, এই ওষুধ আর বাংলাদেশে নাই, আর কলকাতায় নাই।
স্যার আসলে সবাইকে এক ভাববেন না। আপনি অত্যন্ত এই দেখেন আমাদের যোগের তেলটা একেবারে অরিজিনাল খাঁটি। এটা যদি যত ধ্বজাভঙ্গ রোগী হোক না কেন, কোনো ওষুধ খাওয়ানো লাগবে না, শুধু এই তেলটা দিয়া খালি এভাবে মনে করেন মালিশ করবে, ঠিক আছে?
হুম,
দেখেন আয়নার মতন চকচক করতেছে একেবারে তেলটা।
এই এই ওষুধটা নিয়ে সুন্দর করিয়া অন্য যে পাশে আরও আমার মতো অনেক কবিরাজ আছে, অনেক এই যে হারবাল বিক্রেতা আছে, সবারই নিয়ে দেন, আমার আর এটা লাগবে না।
আসলে স্যার আপনি বিশ্বাসই করতে পারতেছেন না।
বিশ্বাস করবো কি, আপনাদের আপনাদের ওষুধ দিয়ে দিয়ে আমার যা রুগী আসছিল ওই রুগীরও আমি সব নষ্ট করছি।
শোনেন শোনেন, আমি আপনাকে
ওরা ভালো তো হয় না, উল্টা আরও আসে আমার ঝগড়া জাতি যত কিছু, মানে আমার নিজের ক্রেডিট মানে নষ্ট হচ্ছে।
শোনেন, আসলে আমাদের কোম্পানি টাকা চেনে না, তারা শুধু নামটা প্রচার করতে চায়, ঠিক আছে?
হ্যাঁ, সেবা, জনগণের সেবা।
এখন যদি আপনার যে নামটা পচে গেছে, আপনি যদি একবার এই তেলটা মালিশ করান আপনার সব রুগী চলে আসবে।
হুম।
এই তেলটা যারা যারা আমার কাছ থেকে নিছে তারাই আমাকে ফোন দিয়ে এখন খুঁজা খুঁজা ইয়ারতাছে। আমি চাইতেছি পুরা দেশ জুড়া আমার এই তেলটা পরিচিত হোক।
দেখছেন আমার দেখছেন আমার কত রোগী এখনো সিরিয়াল আছে। আপনি যে আইসা বসে রয়েছেন, আপনার এই ওষুধ আমার বিশ্বাস হয় না, না বিশ্বাস হয় না আমার।
স্যার আপনি তো যেহেতু বিশ্বাস করতেছেন না, আপনি আমাকে দুইটা মিনিট সময় দেন।
দুই মিনিট সময় আপনি কি করবেন? আচ্ছা ঠিক আছে, আপনি যদি এতই বলতেছেন আমি দুই মিনিট সময় দিলাম, দুই মিনিটে কি করবেন করেন।
এই তেল মানে এই তেলটা আপনার ঠিক ওই জায়গা মতন আমি দিতাম।
হুম। আরে আপনি
আপনি মানে বুঝ মানে যেহেতু বিশ্বাস করতেছেন না, আপনার বিশ্বাস করার দরকার নেই, আমাকেও আপনি বিশ্বাস করবেন না।
হুম হুম।
কারণ বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আপনি যাদের কাছ থেকে, আপনি একবার ভাবুন তো, যাদের কাছ থেকে আপনি ওষুধগুলো কিনা ডোজ খেয়েছেন তাদেরটা কি আপনি পুরো ভালোভাবে পরীক্ষা করছেন, প্র্যাকটিক্যালভাবে পরীক্ষা করেছেন?
না পরীক্ষা তো অবশ্য করিনি,
খালি মুখের কথা শুনে ওষুধটা নিয়েছেন। এই জন্য মুখের কথা শুনে বিশ্বাস করে ওষুধটা নিয়েছেন।
বিশ্বাস করি, বিশ্বাস
এখন আপনি যেহেতু বিশ্বাস ভঙ্গ হয়ে গেছে, এখন আপনি আমি যতই বুঝাই আপনি আমাকে বিশ্বাস করবেন না, এটা আমি বুঝতে পেরেছি।
আপনি না, আর পরে যদি কেউ আসে না কেউই বিশ্বাস করবেন না।
আপনাকে আমার একটা অনুরোধ, শুধু আমাকে একটা কাজ করতে দেন, এই তেলটা শুধু আমি মালিশও করবো না, মাত্র ঢেলে দেব,
আচ্ছা ঠিক আছে, আমি আপনি দুই মিনিটের দুই মিনিটের কথা বলছেন, আমি আপনার পাঁচ মিনিট সময় দিচ্ছি। এর ভিতরে যদি কাজ না হয় আপনার ব্যাগ আর ওষুধ নিয়ে সোজা বের হয়ে যাবে।
সোজা বের হবো না, আপনি আমাকে ঘাত ধাক্কা দিয়ে বের করে দেবেন, ঠিক আছে?
না আমি আপনাকে অপমান করবো না, আপনি নিজেই চলে যাবেন।
আপনি আচ্ছা ঠিক আছে যান, আমি বের হয়ে যাব। আমাকে একটু এক ফোঁটা তেল, আমি টাচও করবো না, আপনার সম্মানটা যেন হানি না হয়, আমি এক ফোঁটা তেল আপনার ওই যন্ত্রের ভিতরে আমি উপর থেকে ঢেলে দেব।
আরে সর্বনাশ, কেউ নাই তো।
আচ্ছা কেউ নেই, আপনি একটু নিজে পরীক্ষা করে নেন, তাহলে ডস খাবেন না।
তার ঠিক আছে ঠিক আছে, আমি পরীক্ষা করে নিতেছি একটা শর্তে, যদি তোমার ওষুধটা ভালো হয় তাহলে এই ওষুধ ডাক সবারই দিব, তাহলে আমারও একটু নাম সুনাম হইব।
হ্যাঁ
কিন্তু এইসব এই বাজে কোম্পানির ওষুধ দিয়ে আমার নিজের
বাজে কোম্পানি এগুলো সব আপনি ফালা দেবেন, শুধু খালি তেল রাখবেন।
না না আমার কিছু না না আমার কিছু ভালো আছে, কয়েকটা কোম্পানি আমার একবার এরকম দিল।
আচ্ছা ঠিক আছে, ভালো যেটা রাখেন আমার।
আচ্ছা ঠিক আছে, তোমার কথা শুনছি তো, তুমি ভাই তাড়াতাড়ি করো, আমার মেলা রুগী আছে।
আচ্ছা ঠিক আছে, আমার এই এক ফোঁটা তেল আপনার ওই যন্ত্রের মধ্যে ঢালতে দেন, তারপর যদি মনে হয় যে ভালো তাহলে ঠিক আছে।
নাশ করছে। আচ্ছা দাও, দাঁড়াও, সেই রুগী দিয়ে দেওয়া শুরু করে দিই।
হ্যাঁ চেনটা চেনটা খুলেন, একটু একটু ভালো করে ওই যে জিনিসটা ভালো করে ইয়া করেন, মাথাটা দেন বের করেন।
ডালো ডালো, তুমি আবার নজর দিও না, ডালো।
আরে আমি দেখলেই বা কি হবে।
হ্যাঁ তুমি তো আমাকে লোক ডাক্তার একটা দেখ।
এখন আমি আর ধরলাম না, আপনি দুই হাত দিয়া এরকম এরকম করে মালিশ করেন ভালো করে।
কি বলতাছো এইসব, তুমি করিয়া দাও।
আপনি করুন না, আপনি হয়তো ভাবতে পারেন যে মেয়ে মানুষের হাত লেগে হয়তো মনে এরকম দাঁড়া গেছে, আপনি একবার একটু করে দেখেন।
আর তুমি করে দাও না, আরে না না তুমি করে দাও, তুমি যেহেতু আসছো।
আচ্ছা ঠিক আছে, এই যে করে দিলাম, এখন আপনি এক মিনিট অপেক্ষা করেন,
ঠিক আছে, আমি এক মিনিট অপেক্ষা করব। এক মিনিট পর ওই সোজা।
আমি বের হয়ে যাব। হ, আপনি যদি মন বের করে দেন আমি বের হয়ে যাব।
ঠিক আছে। গরম লাগতেছে কে?
স্যার উপরে ফ্যান কিন্তু ঠিকই চলতেছে, ফ্যান কিন্তু বন্ধ করে নেই।
এই আপনি এটা কি আছে এত শক্ত হয়ে গেল কি, ব্যথা করতেছে কেমন?
দেখেন স্যার এসিও চলতেছে, এসিও কিন্তু বন্ধ হয়নি, সব শরীর ঘামতাছে, ঝিঝি করতেছে না, পা থেকে মাথা পর্যন্ত সুরসুরি ভাব আসতেছে না, কে
কারণটা কি? আমি তো আমি তো সব কিছু কিরম দেখতেছি যে
কিরকম একটা রোমান্টিক রোমা।
কি আপনি এত সুন্দর কি?
স্যার গো এইবার ওষুধের কাজ হয়েছে।
কি ওষুধ দিছেন এটা? আমি তো থাকতে পারতেছি না, এই যে শক্ত হয়ে আছে গিয়া।
ওষুধ না, আমি তো যোগের তেল, যোগের তেল দিছি তো।
এখানে এটা ঠান্ডা করেন তাড়াতাড়ি। কি ওষুধ আছে, কি ওষুধ আনছেন?
কেন স্যার আপনার না বললেন দাঁড়াবে না, কাজ হবে না।
ঠান্ডা করেন, ঠান্ডা করেন। আচ্ছা ঠিক আছে, আমি মানলাম তো আপনার ওষুধ ভালো, কিন্তু ওষুধ দেন, কি ওষুধ আছে ঠান্ডা করা করেন।
স্যার সত্যি কথা বলতে কি গরম করার ওষুধ আছে, ঠান্ডা করার ওষুধ নাই।
আরে কই কি? আরে আমি রুগী,
আপনি তাড়াতাড়ি আপনার বোর কাছে যান।
আরে আমার তো বউ নাই, বিয়ে করে নাই তো।
হ্যাঁ বিয়ে করেন নাই? কিন্তু স্যার এখন যদি আপনি সম্পর্কে কোনো মেয়ের সাথে মেলামেশা না করেন তাহলে আপনি কুত্তা পাগলের মতন যারে পাবেন তারে রাস্তা দিয়ে সব মেয়ে দৌড়াইবেন, পরে তো আপনার জনগণের পিটানি খেতে হবে।
আর রাস্তায় গিয়ে তুমি তো, তুমি আছো না, তুমি আছো না, তুমি রুগী।
আরে আমাকে এ কি করতেছেন স্যার? রোগী দেখে ফেলবে তো স্যার।
আরে তোমার রুগী,
আমি একজন স্যার, আমাকে স্যার স্যার আপনি কি পাগল হয়ে গেছেন? আপনি এসব কি করতেছেন?
আপনি যে ওষুধ দিছেন, ওষুধ দেখে আমি একবারে দেখছেন যে শক্ত হয়ে গেছে গা, আমি ঘামে যাইতেছি গা।
আচ্ছা আমি বুঝতে পারছি, আপনি একটা কাজ করুন, এখানে আশেপাশে কোনো হোটেল আছে না, সেখানে চলে যান। আর তাও যদি না পারেন দুই টাকা দিয়ে একটা শ্যাম্পু এনে বাথরুমে যান, তারপর আপনাকে বাইরে বের করে ফেলুন। কারণ আমি ওই ধরনের মেয়ে না, আমি এটা করতে পারবো না।
অসম্ভব, আমি ওই বাইরে গিয়ে শ্যাম্পু আইনা ওই টয়লেটে যাব, এটা আমার দ্বারা হবে না। দেখেন আপনার কোম্পানি যদি আমি এই সেল দেই, আমার একটা অন্যরকম নাম ডাক আছে, যদি আমি সেল দেই তাহলে লাখ লাখ টাকা মাসে সেল দিতে পারবো। এই কোম্পানির ওষুধ ভালো, শুধু ভালো বলে দিব। যদি আপনি রাজি থাকেন তাহলে আপনার কোম্পানি ওষুধ আমি বিক্রি করব, আর যদি রাজি না থাকেন তাহলে আপনার কোম্পানির ওষুধ আমি বিক্রি করবো না, আপনি যাইতে পারেন। কিন্তু আমার একটু কষ্ট হবে আর কি, শ্যাম্পু আনতে হবো।
কি বিপদে পড়লাম, কোম্পানি ওষুধ বিক্রি করতে হবে। আর তাছাড়া এটা বড় একটা নাম করা একটা চেম্বার, এখানে যদি যেভাবে হোক আমার ওষুধটা যদি একবার লেখাতে পারি তাহলে কোম্পানির কাছ থেকেও আমার একটা ভালো প্রমোশন হবে, প্রমোশন হবে।
যা করার তাড়াতাড়ি করেন।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি, কিন্তু আপনার কথা দিতে হবে, আপনি আমার এই কোম্পানির ওষুধটা দিবেন।
রাজি, দেরি করো না, তোমার আগে ঠান্ডা করো, বাইরে অনেক রুগী আছে।
হ্যাঁ।
আমি কথা দিলাম তোমার এই কোম্পানির ওষুধ ছাড়া আমি কোনো ওষুধই বিক্রি করবো না। এই রোগের যত ওষুধ, যত এই রোগী আসবো এই ওষুধের সবগুলো এই ওষুধে যাবো, তোমার কোম্পানির ওষুধে যাবো।
আচ্ছা, তাহলে এখানে দাঁড়িয়ে শুরু করেন।
আমি তো কথা দিচ্ছি। শোনো, আগে শোনো, তোমার এই জায়গায় দাঁড়িয়ে শোনো। আচ্ছা ঠিক আছে, এই জায়গায় ওনার সময় নাই কোনোখানে যাইতে, রুগী নিয়ে আবার আইসা পড়ে, তাড়াতাড়ি করো। বাপরে, মেলা প্রায় এক ঘন্টা হয়ে গেছে গা, রুগী মনে হয় বাইরে সিরিয়াল লেগে গেছে গা।
এখন তো ঠান্ডা হয়েছে, এটা তো অনেক খুব তৃপ্তি পাইছেন না?
হ্যাঁ ঠান্ডা হয়েছে অনেক অনেক।
কারণ যোগের তেল তো
তুমি শুনছি চলন বিলে চোখের তেলের পাওয়ার আছে, কিন্তু সবাই তো চলন বিলের নাম দিয়ে বিক্রি করে, কিন্তু সবাই তোমার এটা খাঁটি, তোমার এটা খাঁটি।
আসলে এইটাই সে অরিজিনাল যোগের তেল। হ্যাঁ, এটা আমরা সত্যি চলন বিলের ওই কোম্পানি থেকে এসেছি।
এই যে সব সময় ওষুধ কিন্তু তুমি নিয়ে আসবা।
আচ্ছা, আমি কাউকে দিয়ে পাঠাবো না, কারণ আমাদের নাম বিক্রি করে করে আমাদের কোম্পানি একটা দুর্নাম করতেছে।
হ্যাঁ
কিছু কিছু আমাদের শত্রু আছে, বুঝছেন, ভুয়া এসে এসে যে তাদের কোম্পানি ওষুধ বিক্রি করে কিন্তু নাম দেয় আমাদেরটা।
এই শোনো, ওষুধ তো বিক্রি করবো আর ওষুধ তো তুমি নিয়ে আসবা। তোমার দেখে না আমার খুব ভালো লাগছে। তোমার কি বিয়ে হয়েছে?
আসলে না, বিয়ে হলে কি আর আমার স্বামী কি আর এইভাবে ওষুধ বিক্রি করতে দিত?
শোনো, তুমি ওই কোম্পানি চাকরি করো, আমারও বিয়ে হয় নাই। তোমার সাথে থেকে যে মজা পাইলাম, এতে মনে হয় যে তোমারই বিয়ে করার দরকার।
সত্যি?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে সময় সুযোগ করে নিয়ে বিয়েটাই করে ফেলবো।
তুমি আমার, হ্যাঁ
আর তাছাড়া আপনার সাথে সময় কাটিয়ে আমার খুব ভালো লাগছে। আমার মনে হয় জীবনে প্রথম মজা পাইলাম।
তাই।
হুম। আচ্ছা, তাহলে নামটা লেখো। হ্যাঁ।
হ্যাঁ নাম, তোমার কোম্পানির নাম ঠিকানা সব আমার কাছে দেওয়া আছে, তুমি বোতলে দিছো, সমস্যা নেই।
আচ্ছা, ওই ওষুধটা আমি দিয়ে যাচ্ছি, এটার তো সব নাম ঠিকানা দেওয়া আছে।
ওই বোতলটা দেও নাই নাকি?
হ্যাঁ, বের করেছিলাম, আবার ভরে রেখেছি। এই যে এটার ভিতরে, এই যে এই যে চিনিসার আছে।
ও হয়, হ্যাঁ এইটি, হ্যাঁ এটা এটি এখান থেকে বিক্রি হবো, সমস্যা নেই, তুমি কোনো টেনশন করো না।
তাহলে আসি। হ্যাঁ, অন্য জায়গায় আবার সেল দিতে হবে। হ্যাঁ।
এই শোনো, অন্য জায়গায় সেল দিতে গিয়ে আবার আমার মতো এসব করো না, কারণ ভবিষ্যতে
হুম। না না না, সবাই কি তোমার মতন দুষ্টু নাকি?
আরে আমি তোমার বিয়ে করবো,
আচ্ছা যাই হোক, বিয়ের পর তো এই কোম্পানিটাই ছেড়ে দেবো। আসি। হ্যাঁ।
বিয়ের পরে কোম্পানি ছেড়ে দিবে, আমি ওই দোকান নিয়ে বসে থাকবো শুধু তোমার নিয়ে। এসার একটা ওষুধ দিল মনের মতো।